হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, একদম পূজা উপলক্ষে থাকবে মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর একটা ড্রেস কম্বিনেশন পেয়ে যাবেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকবে। আর এটা থাকবে হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টার সাথে টার্সেল দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে স্যালোর, ব্ল্যাক কালার একটা স্যালোর পেয়ে যাবেন। আর এটা কিন্তু সিঁদুর রেড কালার ড্রেসটা। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন স্টোন ইসের কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোর, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি
দুশো পঞ্চাশ।
প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে মিররের কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে একদম খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। অফার প্রাইজে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে।
এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।